কি ব্যাপার আজকে তুমি এত তাড়াতাড়ি চলে এলে?
চুপ কর, সারাদিন ঘরে বসে খালি মোবাইল দেখা।
আজকে হঠাৎ তোমার কি হয়েছে, এরকম করছো কেন?
শোন, তোর বাবাকে তুই এখনই ফোন কর।
কেন তুমি হঠাৎ আমাকে ফোন করতে বলছো?
আমার কালকেই একটা নতুন বাইক লাগবে।
কি বলছো, বাইক বাইক কোথায় পাবে?
তোর বাবাকে ফোন করে বল আমাকে একটা বাইক কিনে দিতে।
তুমি তো আমাদের অবস্থা জানো।
আমি অত শত জানি না, আমার বাইক লাগবে। আর আমি যদি কালকের মধ্যে বাইক না পাই তাহলে তোর কপালে দুঃখ আছে।
হঠাৎ ও এরকম করছে কেন? আমি এখন কি করব?
হ্যালো।
বাবা, এখন আমি কি করব?
কেন রে মা, কি হয়েছে?
তোমার জামাইয়ের বাইক লাগবে।
কি বলছিস? বাইক কোথায় পাবে
তুমি যদি বাইক না দাও তাহলে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে।
তুই একটু অপেক্ষা কর, আমি বাইকের দোকানে এখন খবর নিচ্ছি। মেয়ে বিয়ে দেওয়া শান্তি নাই।
গ্লামার নেবেন? গ্লামার গাড়ির দাম হচ্ছে আপনার বিরাশি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা।
হ্যাঁ ভগবান, এত টাকা আমি কোথায় পাবো? মনে হয় মেয়ের কপালে আর কেউ হবে না।
কি খাবেন?
ডাল ভাত কত?
ডাল ভাত পঞ্চাশ।
এত টাকা দাম ডাল ভাতের পাঁচশো টাকাটা রাইখা দেই এই দশ টাকার এই খালি ভাত খাই।
দশ টাকার ভাত? যান বসেন। তিন নাম্বারে দশ টাকার ভাত দে তো।
একটু জল আর একটু লবণ নিয়ে ভাতটা খেয়ে নিই। মারে, ঘরে আছিস?
বাবা, তুমি চলে এলে? আমি তো তোমাদের বাড়ি যাচ্ছি।
তোর আর যাওয়া লাগবে না, পয়সা রেডি হয়েছে।
এত টাকা তুমি কিভাবে রেডি করলে?
সেটা তোর না জানলেও চলবে। এই টাকাটা জামাইকে দিবি। আমি এখন বাড়ি চলে যাই।
এত দূর থেকে আসলে কিছু খেয়ে যাও।
না রে মা আমার দেরি হয়ে গেল আমি যাই।